আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? দেখেন।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? এই যে দেখেন, আজকে সাকিবের এইটার একমাত্র এই বুবলি, শাকিব বুবলি আমেরিকা গেছে, আমেরিকা গেছে, এই ট্যাটাসটা বুবলি দুয়াইছে, বুবলি চালাকি, বুঝছেন? আপনাকে সবার কাছে গিয়ে এটা হলো বুবলি চালাকি। বুবলি মনে করছে যে সাকিব এটা সাকিবের কইয়ে একটা ট্যাটাস দোয়াই বঙ্গমধুর, তাহলে জানি বাংলাদেশে সাকিবের হলে খেপে খেপে জানি সাকিবের জুতা মারে, তাহলে আমি সাকিব আমেরিকা জানি সারা জীবন সংসার করা পারি। একটা বাচ্চা নয়, একটা বাচ্চা নইছি, একটা বাচ্চা নইছে এক পলিসিটি কইরে বিয়া ছাড়াই বাচ্চা নইছে, তো আর একটা পলিসিটি করে একটা বাচ্চা নই সাকিব বুবলি। তো বুবলির হলে এইটা হলে বুবলির বলে পরিস্থিতি বুবলি হলে শিখাইছে সাকিবরে, কইছে তুমি এটা ট্যাটাস দাও, বাংলাদেশ ট্যাটাস দাও। সাকিব তো বুদাই, যা কয় তাই শুনছে, বুবলি যা কয় তাই শুনি। সাকিব এত বড় সুপারস্টার কীভাবে এটা এইরকম একটা ট্যাটাসটা দিল? বুবলি যা কয় তাই শুনছে, বুবলি কথাই এই স্ট্যাটাসটা দিছে। সাকিব জানে না যে বাংলাদেশে আমি এই এখানে গরম, এনতির গরম জানাই, তাহলে বাংলাদেশের মানুষ আমার তোলে থুইবেন না, আমার এক অপমান তোলে পড়ুম, আমি বিপদ পড়ুম, এই ট্যাটাস দিলে আমি বিপদও পড়ুম। এই কথা কি সাকিব জানে না? এখানে সাকিবের সংসার ধরু সংসার করছি, সাকিবের যে একটা ক্যারিয়ার সব শেষ। সাকিবের কত ভক্ত, ভক্তরা ওর এখানে জুতা মারতেছে, সাকিবের ভক্তরা ওর জুতা মারতেছে, সাকিবের সবাই ভালোবাসে। এই বুবলির কারণে, বুবলির সাকিব যে কবারই বুবলির কাছে গেছে সেই কবারই অপমান হয়েছে সাকিব, যে কবারই বুবলির কাছে গেছে সেই কবারই সাকিব মানুষের কাছে অপমান হয়েছে। দেখ সাপি, আপনি দেখেন সাকিব ভাই, সাকিব ভাই দেখেন আপনি কতবারই ভুল করছেন এই বুবলির কথায়। আজকে এই যে এখানে এই ট্যাটাসটা দিছেন, এখন তো বুবলি তো জুতা বাড়ি খাইতেছে না, জুতা বাড়ি না আপনি খাইতেছেন, বুঝছেন? বুবলির বুদ্ধি দিছে ট্যাটাস দিলে, হে তো মনে মনে চালাকি করে ট্যাটাস দোয়াইছে, আপনার কয়াইছে যে ট্যাটাসটা দেখ জানি বাংলাদেশের মানুষে জানি সাকিব জানি বাংলাদেশে না যায় পারে, আমি আর সাকিব জানি আমেরিকা সারা জীবন থাকার পারি। বুবলির হলে এটা চালাকি, এই বুবলি চালাকি কইরে ট্যাটাসটা দোয়াইছে। সাকিব ভাই আপনি তো বুঝেন নাই, বুবলির ফাঁদে পইরে এখানে কাঁদেন, বসে বসে বুবলির ফাঁদে পড়ে এখানে কাঁদেন। সাকিব ভাই বুবলির ফাঁদে পড়ে কাঁদেন, বুঝছেন? এখানে বুবলির ফাঁদে পড়ে কাঁদেন, বুবলির ফাঁদে পড়ে কাঁদেন। আর সাকিব ভাই আপনি বুঝেন নাই, বুবলি যে আমার এই টাসটা দিবার করলেও আমি তাহলে বিপদও পড়ুম, আপনি কি মাথায় এই চিন্তা নাই? এখানে এই যে বুবলির কথা মতো ট্যাটাস দিছেন, এখানে জুতা তো আপনি খাইতেছেন, এই জুতা তো বুবলি খাইছেন না, খাইতেছেন আপনি।
তো বুবলির কারণে আজকে বুবলির কারণে আজকে আপনি বাংলাদেশের মানুষের কাছে জুতার বাড়ি খাইতেছেন এই বুবলির কারণে। এই বুবলির ডাইনি কালনাগিনী শয়তান, এই শয়তানের সব জায়গায় ধ্বংসর পথে নামায়। এখন এই বুবলির কারণে বাংলাদেশের মানুষ এখন সবাই জুতা বাড়ি মারতাছে। তো আমার ভিডিওটা আপনি দেখেন, আসসালাম, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, সবার মাঝে ছড়িয়ে দিয়েন। এই বুবলি এলে কাল লাগিনি, এটা চালাকি করে সাকিব এটা স্ট্যাটাস দোয়াইছে, জানি বাংলাদেশের মানুষ সাকিবের জুতা মারে, আমি জানি সাকিব সারা জীবন আমেরিকা থাকা পারি, জানি বাংলাদেশে অফিসের কাছে না যায়, জয়ের কাছে না যায়, বুঝছেন? আপনারা বুঝা নইয়েন, এটা হলো বুবলির চালাকি, বুবলির চালাকি করে দোয়াইছে। তো আসসালামু আলাইকুম, জানি সাকিব বিপদে পড়ে এই জন্য দোয়াইছে।